দেখেন সবাই, ঢাকা শহরে রোদ নাই, কিন্তু আমার বাড়িতে মাশাল্লাহ রোদে ভরপুর। আমাদের এলাকা নেত্রকোনা দুর্গাপুর প্রচুর রোদ, আর ঢাকা শহরে কোনো রোদই নেই। এটা আমার বাড়ির সিসি ক্যামেরার ফুটেজ, খুবই সুন্দর লাগলো। বাড়িতে কত সুন্দর রোদ। আর ঢাকা শহরে 4-5 দিন রোদ দেখি না, খুবই কষ্ট আছে ঢাকা শহরে। নিজের এলাকা গ্রামে খুব ভালো, প্রচুর রোদ মাশাল্লাহ। আর খুব সুন্দর রোদ হচ্ছে বাড়িতে। এই হলো বাড়ির সিসি ক্যামেরা ফুটেজ আশপাশে। আপনাদেরকে তুলে ধরলাম যে ঢাকার থেকে আমাদের গ্রামের বাড়িতে প্রচুর রোদ। এই দেখেন গাছের পাতাগুলো রোদে আলোতে ভাসছে, খুব সুন্দর ভিউ, খুবই ভালো লাগলো। দেখেন রোদ, আমি রোদ দেখে অবাক, 4-5 দিন রোদ দেখি না ঢাকা শহরে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম এই ভিডিওটা। ভালো লাগলে ভিডিও লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই আমার সাথে থাকবেন, এরকম নতুন নতুন ভিডিও আরও ভালো দিব ইনশাল্লাহ। কত সুন্দর পরিবেশ মাশাল্লাহ, বাড়িতে কেউ নেই মাশাল্লাহ, রোদে ভরপুর, খুবই সুন্দর লাগছে বাড়ির পরিবেশটা, রোদে ভরপুর এখানে। আর আমাদের গাজীপুরে কোনো রোদ নেই, এই যে গাজীপুরের অবস্থা, খুব বাতাস ঠান্ডা, কোনো রোদ নেই, 4-5 দিন ধরে কোনো রোদ ওঠে না এখানে। খুবই কষ্টে আছি আমরা সবাই।